পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টার মানে কষে দেখি চব্বিশ, কষে দেখি চব্বিশের এগারো নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে? এবিসিডি একটি আয়তাকার চিত্র। আচ্ছা, আয়তাকার চিত্র বলেছে, তো একটা আয়তাকার চিত্র আমরা এঁকে নিই। এই হলো আয়তাকার চিত্র, যার নাম কি বলেছে? এ বি সি এবং ডি। এই আয়তাকার চিত্রে এসি যুক্ত করে প্রমাণ করি যে, এসি মানে কর্ণটা আমাদের যুক্ত করতে বলেছে, কর্ণটা বানাতে বলেছে। তাহলে এসি যুক্ত করে আমাদের প্রমাণ করতে বলেছে ট্যান অফ কোণ এসিডি সমান সমান কট অফ কোণ এসিবি। আচ্ছা, তো ট্যান অফ একটা অ্যাঙ্গেল সমান সমান কট অফ আরেকটা অ্যাঙ্গেলে হয়ে যাচ্ছে, তার মানে আগে থেকে আমরা কি বুঝতে পারি যে আমাদের এই চিত্র থেকে কোনটা প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে খালি এসিডি মানে এ সি ডি মানে এই কোণটা, আর এসিবি মানে এসিবি মানে এই কোণটা, এই দুটো কোণের যোগফল নব্বই হতে হবে, একে অপরের পূরক হতে হবে, তাহলেই তো ট্যান থেকে চেঞ্জ হয়ে কট হয়ে যাচ্ছে। এটুকু আগে থেকে তোমরা মানে বুঝে নিতে হবে তোমাদেরকে। তো দেখো কিভাবে করবো, তাহলে আমাদের খালি প্রমাণ করতে হবে যে এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি। যদিও আয়তক্ষেত্রের একটা এই একটা কর্ণে যে টোটাল যে কোণ তৈরি হয় সেটা নব্বই ডিগ্রি হয় আমরা জানি, কিন্তু তবুও জিনিসটাকে কিভাবে প্রমাণ করব দেখো। এখানে তোমরা লিখবে যে ত্রিভুজ এ ডি সি এবং ত্রিভুজ এ বি সি, দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছ তো, একটা এইটা আর একটা এইটা, এই দুটো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ? কেন সমকোণী ত্রিভুজ? কারণ এই দুটো ত্রিভুজের এই কোণটা নব্বই ডিগ্রি এবং এই ত্রিভুজের এই কোণটা নব্বই ডিগ্রি। আর আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়ে থাকে তাহলে সেই ত্রিভুজটাকে কি বলে? সমকোণী ত্রিভুজ। তাহলে এই ওপরেরটাও সমকোণী ত্রিভুজ, এই নিচেরটাও সমকোণী ত্রিভুজ। ব্যাস, সমকোণী ত্রিভুজ প্রমাণ হলো। এইবার আমরা কি প্রমাণ করতে পারি? দেখো, যদি এইটা সমকোণী ত্রিভুজ হয়, মানে এইটা যদি নব্বই ডিগ্রি হয়, তার মানে এই ওপরের ত্রিভুজটার এই কোণটা আর এই কোণটা দুটো যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে। হলো। আবার নিচেরটারও তাই, এইটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটা যোগ এই কোণটা দুটো যোগফল নব্বই ডিগ্রি হবে। ওকে, এবার দেখো এই কোণটা আর এই কোণটা একে অপরের সাথে সমান হয়। কেন হয়? কারণ এরা একে অপরের একান্তর কোণ, বোঝা যাচ্ছে? আবার একই রকমভাবে এই কোণটা এবং ওপরের এই কোণটা একে অপরের সাথে সমান হয়। তাহলে যেহেতু এইটা এবং এইটা সমান এবং এইটা এবং এইটা সমান, তাহলে আমরা বলতে পারি এই ওপরের দুটো যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে পাশাপাশি যে দুটো রয়েছে তাদেরও যোগফল নব্বই ডিগ্রি হবে। বোঝা যাচ্ছে? দেখো আমি লিখে বলি, যেহেতু কোণ ডিসিএ প্লাস কোণ ডিএসি ডিএসি সমান সমান নব্বই ডিগ্রি। কি লিখেছি? ওপরের ত্রিভুজটার ক্ষেত্রে লিখেছি। দেখো কি লিখেছি, কোণ ডিসিএ, ডিসিএ মানে ওই সি কোণটা, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে না আর একটু ভালোভাবে তোমাদেরকে বোঝাই, তাহলে তোমাদের ডাইরেক্ট দেখে সুবিধা হবে। দেখো এখানে আমরা লিখব যেহেতু কোণ সি, আচ্ছা না কোণ সি লিখলে একটু সমস্যা হবে, তাহলে ডিসিএ লিখি, ডিসিএ প্লাস কোণ ডিএসি, ঠিক আছে? এইভাবে তোমাদের সুবিধা হবে। তো দুটো যোগফল নব্বই ডিগ্রি, কেন? কারণ বলে দিলাম সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হলে দুটো কোণের যোগফল সমান সমান নব্বই ডিগ্রি হয়, এবং কোণ নিচের ত্রিভুজটারও এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হবে। কি লিখবো তাহলে? বিসিএ যোগ কোণ সিএবি সমান সমান নব্বই ডিগ্রি, এবং আবার কি লিখবো? কোণ কি লিখবো? ডিসিএ সমান সমান কোণ সিএবি, বোঝা যাচ্ছে? যেহেতু ব্র্যাকেটে লিখবে একান্তর কোণ। দেখো কি লিখলাম, ডিসিএ মানে ওপরের ত্রিভুজটার এই কোণটা সমান সমান নিচের ত্রিভুজটার এই কোণটা, দুটো একে অপরের সাথে সমান হবে, বোঝা যাচ্ছে? আবার কারণ অনেকবার এবং লিখেছি, এবার তো আবার লিখি, ঠিক আছে? তো আবার কি বললাম, এই এইটা এটা প্রমাণ করলাম, তাহলে এবার এইটা এবং এই ওপরেরটা এই নিচেরটা করবো। কি লিখবো তাহলে? কোণ ডিএসি সমান সমান কোণ বিসিএ, বিসিএ লিখেছিলাম তো একদম বিসিএ, আর এটাও সমান কেন? যেহেতু একান্তর কোণ, বোঝা যাচ্ছে? তাহলে এইটা এইটা সমান হলো এবং এইটা এইটা সমান হলো। তাহলে যখন এই দুটো এই দুটো একে অপরের সাথে সমান হলো, তখন আমরা এই প্রথমটাতে একটা জিনিস লিখতে পারি, ডিসিএ পেয়েছিলাম, ডিসিএ পেয়েছিলাম প্লাস ডিএসি, তাহলে আরেকটা কি পেয়েছিলাম? ডিএসি। আচ্ছা ভালো কথা, তাহলে এই ডিএসির জায়গায় আমরা আরেকটা জিনিস করতে পারি। দেখো ডিএসি, এই ডিএসির জায়গায় কত লিখতে পারি? বিসিএ লিখতে পারি, বিসিএ, এই যে এই ডিএসির জায়গায় এই বিসিএটা লিখবো, বুঝতে পারছো? দেখো আমরা কি লিখেছিলাম, অতএব কি পেলাম? ডিসিএ মানে ডিসিএ ওপরের এই যে এই কোণটা যোগ আরেকটা কোণ কোণ লিখেছিলাম ডিএসি মানে এই কোণটা, তাই না? এই কোণটা এবং এই কোণটার যোগফল নব্বই। তাহলে ডিসিএ এর জায়গায় কত পেয়েছি আমরা? বিসিএ পেয়েছি। তাহলে বিসিএ লিখতে পারি ডিএ মানে ডিএসির জায়গায়, তাই না? ডিএসির জায়গায় বিসিএ লিখে দেবো, কোণ বিসিএ সমান সমান নব্বই ডিগ্রি। বোঝা যাচ্ছে কেন? দেখো পুরোটা হয়ে গেল। তাহলে এসিডি বলেছিল, ওই একই ব্যাপার, এ সি ডি আর ডিসিএ একই অ্যাঙ্গেল, কোনো অসুবিধা নেই, সমান সমান এসিবি মানে এসিবি মানে এই কোণটা, যেটাকে বিসিএ দিয়ে লিখেছি। তো দুটো যোগফল আমরা কত পেলাম? নব্বই ডিগ্রি পেলাম। তাহলে এবার হয়ে গেল, লিখতে পারো অতএব কোণ এসিডি প্লাস কোণ এসিবি সমান সমান নব্বই ডিগ্রি। মানে এইখানে যে অ্যাঙ্গেল হিসেবে লেখা আছে আমি সেইভাবেই লিখলাম, কিন্তু কোণ সেই একই, মাঝখানে দেখো সি আছে, এখানে মাঝখানে সি আছে, মানে সেই কোণ সেই ওইটাই, ওই দুটোই। তাহলে যেহেতু এই দুটো যোগফল আমাদের নব্বই ডিগ্রি প্রমাণ হয়ে গেল, বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই? যেহেতু দুটোর প্রমাণ হয়ে গেল, এইবার তাহলে এবার আমাদের প্রমাণ করি যে বলেছে, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। তাহলে লিখবে অতএব left hand side, left hand সাইডে কত লিখবে? ট্যান অফ কোণ এ সি ডি। এবার ট্যান অফ কোণ এ সি ডির জায়গা কত লিখতে পারি? এখান থেকে বের করে নাও তোমরা, বা কোণ এ সি ডি সমান সমান প্লাস কোণ এ সি বিটাকে ডান দিকে নিয়ে চলে যাই, তাহলে কত হবে? নব্বই মাইনাস কোণ এ সি বি, তাই তো? তাহলে এই এ সি ডির জায়গায় সেটাই লিখবো, নব্বই মাইনাস কোণ এ সি বি, ব্যাস। তাহলে tan of ninety degree minus theta সমান সমান কী হয়? ট্যান কটে চেঞ্জ হয়ে যায়, তাহলে cot of theta, theta for মানে থিটা বলতে কোনটা? কোণ এ সি বি, কোণ এ সি বি। দেখো ডান দিকে চলে এসছে কোণ কট এ সি বি, ব্যাস। লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, আর ব্র্যাকেটে প্রুফড। এগারো দু নম্বরটাতে চলে এসেছি, কি বলছে? ট্যান স্কোয়ার কোণ সিএডি প্লাস ওয়ান সমান সমান ওয়ান বাই সাইন স্কোয়ার কোণ বিএসি। আমাদের কি ছিল? আয়তক্ষেত্র ছিল একটা, ঠিক আছে, যার নাম ছিল এ বি সি এবং ডি, যার এসি আমাদের যুক্ত করতে বলেছিল এবং তারপরে প্রমাণ করতে বলেছিল এইটা। তাহলে দেখো এখানে বলেছে কোণ সিএডি, সিএডি মানে এই কোণটা, আর বলেছে কোণ বিএসি, বিএসি মানে এই কোণটা, এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করার জন্য তোমরা কি মানে আগে যে অঙ্কটা যেরকম যতটা লিখিয়েছিলাম ওই ততটাই লিখতে হবে। যেহেতু ত্রিভুজ এডিসি এবং ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, তাই তো? সমকোণী ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ তো সমকোণী ত্রিভুজ, কেন সেটাও লিখে দেবে ব্র্যাকেটে, যেহেতু একটি কোণ সমকোণ, তাই তো? যেহেতু একটি কোণ সমকোণ, আর সেই কোণটা কোনটা এটার ক্ষেত্রে এইটা, আর এইটার ক্ষেত্রে এইটা, তাহলে দুটো সমকোণী ত্রিভুজ আমাদের প্রমাণ হয়ে গেল। এইবার তাহলে আমরা কি বলতে পারি? এইটা যদি নব্বই ডিগ্রি হয় ওই ত্রিভুজটার, ওপরের ত্রিভুজটার, তাহলে এই কোণটা এবং কোণটার যোগফল নব্বই হবে। অতএব কোণ ডি এ সি প্লাস কোণ ডি সি এ সমান সমান নব্বই ডিগ্রি বলতে পারি। একই রকমভাবে কি বলতে পারি? কোণ এই নিচেরটার ক্ষেত্রে কোণটা পেয়েছি না নব্বই ডিগ্রি এইটা, তাহলে এই কোণটা যোগ এই কোণটা, দুটো যোগফল কত হবে? নব্বই ডিগ্রি হবে। তাহলে কি লিখতে পারি? অতএব বি এ সি প্লাস কোণ সি এ, সি এ নয় B C A, hmm B C A, B C A সমান সমান নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে দুটো নব্বই ডিগ্রি পেলাম। এবং ঠিক আগের অঙ্কটা যেরকম করেছিলাম, কোণ ডিএসি সমান সমান কোণ বিসিএ, এবং এবং না লিখে আবার লিখেছিলাম, তো এক্ষেত্রেও আবারই লিখব, কোণ সিএ বি সমান সমান কোণ ডিসিএ, আর দুটোই কেন? যেহেতু একান্তর কোণ, বোঝা যাচ্ছে? যেহেতু একান্তর কোণ, একান্তর কোণ মানে তোমরা নিশ্চয়ই জানো যে দুটো যদি এরকম সমান সরলরেখা থাকে, সমান্তরাল সরলরেখা থাকে, তার মাঝখানে যখন এরকম একটা দাগ টেনে দেবো, ঠিক আছে, তখন এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা সমান হয়। কেন? কারণ এই দুটো সরলরেখা পরস্পরের সাথে সমান্তরাল এবং এই যে সরলরেখাটা রয়েছে সেটা এদের মাঝখানে ভাগ করেছে দুটো বাহুকেই। তো যেই যেহেতু ভাগ করেছে সেহেতু এই কোণটা এবং এই কোণটা একে অপরের সাথে সমান হয়। এটা যদি চল্লিশ হয় এটাও চল্লিশ হবে, ওটা যদি তিরিশ হয় তো এটাও তিরিশ হবে। একই রকমভাবে এই কোণটার সাথে এই কোণটাও সমান হয়। বোঝা যাচ্ছে? এগুলোকে বলা হয় একান্তর কোণ। তো সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে বোঝালাম যে যেহেতু একান্তর কোণ সেই জন্য এই দুটো কোণ পরস্পরের সাথে সমান। তাহলে এবার আমরা কি লিখতে পারি? তাহলে এবার আমরা লিখতে পারি কোণ সিএডি, মানে এই দেখো কোণ সিএডি কোথায় আছে, যে ডিএসি মানে সিএডি, ডিএসি মানে সিএডি, ঠিক আছে, যোগ ডিসিএ, ডিসিএ। তাহলে এই ডিসি এর বদলে কত লিখতে পারি? এইটার বদলে কত লিখতে পারি? বিএসি লিখতে পারি। তো সেটাই লিখে দেবো, তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে বিএসি। দেখো তাহলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা এখানে লিখতে পারি অতএব কোণ সিএডি, ঠিক আছে, মানে এই ডিএসিটাকেই আমরা সিএডি হিসেবে লিখলাম কারণ একই, প্লাস কোনটা রয়েছে কোণ ডিসিএ, ডিসিএ বলতে ডিসিএ মানে এই কোণটা, তো ডিসি এর সাথে কোনটা সমান পেয়েছি? ডিসি এর সাথে সমান পেয়েছি কোণ সিএবি। তাহলে আমরা এখানে লিখতে পারি কোণ সিএবি, তাই তো? আর এখানে ডান দিকে কত ছিল? নব্বই ডিগ্রি ছিল, তাহলে এখানেও ডান দিকে নব্বই ডিগ্রি হবে। ব্যাস দেখো মানে প্রশ্নে যে দুটো কোণ বলেছে সেই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি পেয়েছো কি? সিএডি প্লাস সিএবি, ঠিক আছে, এটা সিএবি বা বিএসি একই ব্যাপার, ঠিক আছে, বিএসি লিখে দাও তাহলে তোমাদের বুঝতে সুবিধা হলে। কোণ সেই একই, যেভাবে লেখা না কেন, বিএসি। দেখো দুটো যোগফল আমরা নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। এবার যেহেতু দুটো যোগফল নব্বই ডিগ্রি পেয়ে গেলাম, মানে একে অপরের পূরক কোণ দুটো মানে প্রমাণিত হলো। এইবার অঙ্কটা শুরু করব। এবার অঙ্কটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। তাহলে তোমরা কি বলে শুরু করবে? Left hand side, left hand সাইডে কত বলেছে? ট্যান স্কোয়ার কোণ সিএডি প্লাস ওয়ান বলেছে, ঠিক আছে। তো ট্যান স্কোয়ার কোণ সিএডির জায়গায় আমরা কত লিখতে পারি? নব্বই মাইনাস কোণ বিএসি, তাই তো? নব্বই মাইনাস কোণ বিএসি লিখতে পারি, প্লাস ডান দিকে ওয়ান তো রয়েইছে। এবার tan square of ninety minus theta কী হয়ে যাবে? ট্যান কোথায় চেঞ্জ হয়? ট্যান কটে চেঞ্জ হয়, তাহলে কট হয়ে যাবে। আর অ্যাঙ্গেল বলতে পরে যেটা লেখা রয়েছে সেটাই লিখবো, কোণ বিএসি, একটা স্কোয়ারও আছে, প্লাস ওয়ান। দেখো one plus cot square theta মানে কি? One plus cot square theta মানে কি? আমরা একটা সমীকরণ মানে একটা ফর্মুলা জানি, cosec square theta Minus cot square theta সমান সমান ওয়ান, এই ফর্মুলাটা আমরা জানি তো। তাহলে এখান থেকে আমরা এটাও প্রমাণ করতে পারি যে কোসেক স্কোয়ার থিটাটা বাঁদিকে রেখে দাও, সমান সমান মাইনাস কট স্কোয়ারটা ডান দিকে চলে গেলে কত হয়, One plus cot square theta. তাহলে one plus cot square theta সমান সমান কত পেলাম, কোসেক স্কোয়ার থিটা। তাহলে এই তো মানে ওয়ান প্লাস মানে কট স্কোয়ার থিটা রয়েছে, তাহলে সেটা সেটা সমান সমান কত লিখতে পারি, কোসেক স্কোয়ার থিটা লিখতে পারি। কোসেক স্কোয়ার থিটা, এখানে কি থিটা লিখবো না, কোন বিএসি লিখবো, যেটা রয়েছে সেটা লিখবো, বোঝা যাচ্ছে? তাহলে কোসেক স্কোয়ার কোন বিএসি পেলাম। এবার বলবে দাদা ডান দিকে তো কোসেক স্কোয়ার নেই, এই তো ডান দিকেও কোসেক স্কোয়ার রয়েছে, ওয়ান বাই সাইন স্কোয়ার মানেই তো কোসেক স্কোয়ার, তাই না? খালি সেটা লিখতে দেরি, একটুখানি যা লিখতে দেরি হবে। তাহলে এখানে তোমরা লিখবো, এটা লেফট হ্যান্ড সাইড, আমি রাইট হ্যান্ড সাইড এখানেই করিয়ে দিই। Right hand side, right hand side কত বলেছে, ওয়ান বাই সাইন স্কোয়ার কোণ বি এ সি। তাহলে one by sine square theta, one by sine, sine যদি উপরে নিয়ে যাই তাহলে কি হয়ে যায়, কোসেক হয়ে যায়, আর যেহেতু সাইনের স্কোয়ার রয়েছে তাহলে কোসেক স্কোয়ার কোণ বিএসি হয়ে যাবে, ব্যাস কোসেক স্কোয়ার কোণ বিএসি হয়ে গেল। তাহলে রাইট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড আর ব্র্যাকেটে প্রুফড, তাই না? লেফট হ্যান্ড সাইডে কোসেক স্কোয়ার কোণ বিএসি এসেছিল, আর রাইট হ্যান্ড সাইড থেকে ওয়ান বাই সাইন স্কোয়ার থেকে আমরা কোসেক স্কোয়ার বিএসিতেই পৌঁছালাম, যার ফলে রাইট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড, আর সেই জন্য প্রমাণিত, প্রুভড হয়ে যাচ্ছে। আশা করি এই দুটো অঙ্ক নিয়ে কারোর কোনো সমস্যা নেই। একটু কনসেপ্ট মানে কনসেপচুয়াল অঙ্ক, হ্যাঁ, মানে একটু তোমাদের বুঝতে হবে যে এই দুটো কোণের যোগফল যদি আমরা নব্বই ডিগ্রি প্রমাণ করতে পারি, ঠিক আছে। আচ্ছা তোমরা একটা জিনিস মাথায় রাখো যে এই পূরক কোণের অঙ্ক যখন তোমরা করছিলে এতক্ষণ ধরে, তোমাদের কিন্তু শুরুতেই যে কোনো প্রশ্নে শুরুতেই তোমাদের একটা বলে দিচ্ছিল কোণ এ প্লাস কোণ বি সমান সমান নাইনটি ডিগ্রি, বা কোণ পি প্লাস কোণ কিউ সমান সমান নাইনটি ডিগ্রি বলে দিচ্ছিল। এই সমস্ত অঙ্কগুলোতে সেগুলো তোমাদের বলে দেয় না, তোমাদেরকে কি বলে দেয় তার বদলে একটা ছবি দিয়ে দেয়। তো সেই ছবি থেকে তোমাদের প্রমাণ করতে হয় যে এই যে যে দুটো কোণ আমাদের প্রশ্নে বলে দিয়েছে সেই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, আর সেইটাই আমাদের প্রমাণ করতে একটু টাইম লাগে। দেখো আয়তক্ষেত্রে যেটা বলেছিল সেখান থেকে আমরা খালি এইটাই প্রমাণ করলাম যে এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, তারপরে আমরা left hand side right hand side right hand side শুরু করলাম, বোঝা যাচ্ছে? তো অঙ্কগুলো খুবই ইন্টারেস্টিং হয়। যাই হোক, আশা করি পরীক্ষায় আসলে কেউ না করে আসবে না। এই পর্যন্ত যদি তোমরা সব কিছু বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানিও।